শীতের সিজনে তো সবার বাসায় ফুলকপি থাকে, তাহলে কেন না বানিয়ে নিতে পারেন এইরকম একটা মজার ফুলকপির রেসিপি। একেবারে ইজি ওয়েতে এত মজা হয় খেতে, কি যে বলবো। শীতের রাতে এইরকম গরম গরম ফুলকপির চপ যদি হয় তাহলে আর কি লাগে বলুন। উপরে ক্রিস্পি, ভিতরে সফট, এত মজা হয়। আর ফুলকপি খেতে তো এমনি অনেক বেশি মজা হয়, তাহলে ভাবেন এটা দিয়ে যদি বাঙালি প্রিয় চপ তৈরি করা হয় তাহলে এটা খেতে কতটা মজা হতে পারে। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 1 কাপ আর 1/3 কাপের মতো বেসন নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি। একটুখানি বেকিং সোডা দিয়ে দিয়েছি। এবার সবগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বেকিং সোডা দিলে কিন্তু এর বেসনের উপরে যে লেয়ারটা সেটা অনেক বেশি ক্রিস্পি হয়। এবার আমি দিয়ে দিচ্ছি পানি। আমি অল্প অল্প করে পানি অ্যাড করে এটাকে একদম সুন্দর করে একটা কনসিস্টেন্সিতে নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন এটা কেমন হবে। একেবারে দেওয়ার সাথে সাথে মিশে যাবে না, কয়েক সেকেন্ড পরে মিশবে। এবার আমি ফুলকপিটা সিদ্ধ করে নিচ্ছি। এই জন্য একটা পাতিলে পানি দিয়ে লবণ হলুদ দিয়ে এবার এটাকে ঢেকে রাখছি। পানিটা বলক চলে আসলে আমি এর ভিতর দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কেটেছি। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভাপিয়ে নিতে হবে। ফ্রেঞ্চ ফ্রাই যেরকমভাবে ভাপানো হয় বেসিক্যালি এটা সেভাবেই ভাপিয়ে নিতে হবে, যাতে এটা খুব ভালোভাবে কুক হয়ে যায়। আচ্ছা, বেগুনের চপকে যদি বেগুনি বলা যায় তাহলে এই ফুলকপির চপকে কি ফুলকপিনি বলা যায়? আপনারা অবশ্যই আমাকে একবার কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। দেখতেই পারছেন আমি একটু পর পর চেক করছি যে এটা কতটা বয়েল হয়ে গেছে। বয়েল হয়ে গেলে আমি এটাকে তুলে ছেঁকে নিচ্ছি। এবার একটা ফ্রাই প্যান গরম করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এইভাবে এই ফুলকপির একটা নিয়ে তারপর এটাকে তেলের ভিতর ছেড়ে দিব। স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এইভাবে খুব ভালো করে কোট করে নিতে হবে। আমি এক এক করে সবগুলো ফুলকপি দিয়ে দিব। সবগুলো ফুলকপি দেওয়া হয়ে গেলে এবার উল্টে পাল্টে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বিকালের নাস্তা হিসেবে তো এই ফুলকপির চপের কোনো তুলনাই হয় না।
সামনেই রোজা আসছে, আপনারা চাইলে এটা ইফতারিতেও সার্ভ করতে পারেন, অনেক বেশি মজা হয়। যেহেতু আমরা বাঙালি আর আমরা ইফতারিতে চপ খেতে অনেক বেশি ভালোবাসি, সেই জন্য এই হেলদি এবং টেস্টি চপটা রাখতে পারেন। এটা কিন্তু কাইন্ড অফ সবজি খাওয়ার মতোই হয়ে গেল, বাট এটা কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা চাইলে এটা স্ন্যাক্স হিসেবে রাখতে পারেন। এবার আমি এটাকে খুব ভালোভাবে এভাবে ভেজে তুলে নিচ্ছি। দেখতেই পারছেন তৈরি হয়ে গেল আমার মজাদার ক্রিস্পি ফুলকপির চপ। এমন কেউ নেই যে ফুলকপি পছন্দ করে না, ম্যাক্সিমাম মানুষই কিন্তু ফুলকপি অনেক বেশি পছন্দ করে। এটা দেখে মনে হচ্ছে চিকেন ললিপপ, বাট এটা ফুলকপির চপ। এতটা মজা হয় কি যে বলবো। আর সসের সাথে খেলে তো এটা পুরো জমে যায়। এই চপটা বানিয়ে প্লেটে রাখতে দেরি হবে, কিন্তু খেয়ে শেষ করতে একদমই দেরি হবে না। আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমার এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন।